অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটা সফলতার গল্প শোনাবো। আমার খুব কাছের ছোট ভাই হিমেল দীর্ঘ এক বছর ধরে ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করছে। ইদানিং ওর বেশ কয়েকটি ভিডিও ফর ইউতে ভালো চলছে, million million view, 3.45 million পর্যন্ত কাঁপাচ্ছে। ঠিক আছে, আমরা ওর কাছ থেকে শুনবো সফলতার গল্প। হিমেল একটু।
তো আমরা একসাথে কিন্তু কাজ করি, Raj Palash ভাই আর আমি একসাথে ফেসবুকে কাজ শুরু করি। তো কাজের পর্যায়ে Raj Palash ভাই কিন্তু মাঝখানে ঝরে গেছে, ঝরে যাওয়ার মতোই, মানে ব্যস্ততার কারণে উনি সময় দিতে পারে নাই। আর আমি আমার সময়টা ধারাবাহিকতা রেখেছিলাম, পরিশ্রম করে গেছি, কাজ করে গেছি। এই কাজের ফল আমি এখন পাচ্ছি। এখন আমার যে ভিডিও ছাড়তেছে মোটামুটি ভালো টান দিতেছে এবং কি 3.4 মিলিয়ন পর্যন্ত আমার ভিউ হচ্ছে। তো যদি আপনারা কাজ করেন ফেসবুকে ধৈর্য ধরে, মিনিমাম এক বছর কাজ করতে হবে, তাহলে এখান থেকে আপনারা ভালো সফলতা পাবেন এবং এখান থেকে ভালো একটা ইনকাম পাবেন। তো যারা বেকার আছেন তারা এই কাজগুলো কিন্তু করতে পারেন, পরিশ্রম দিয়ে কাজ করেন। আপনারা টাকার জন্য বেশি করতে হবে না, আমেরিকান ডলার এখন আপনারা ঘরে বসে ইনকাম করতে পারবেন। এই জন্য আপনাদের ধৈর্য থাকতে হবে এবং সফল পরিশ্রম থাকতে হবে।
ইনশাল্লাহ বন্ধুরা, সবাই ধৈর্য ধরে লেগে থাকুন, সফলতা আসবে ইনশাল্লাহ।